বহু চেষ্টা করেছি, তিনি হাসপাতালে আছেন, এই কারণে আমাদের মঞ্চে উপস্থিত হতে পারেননি, এই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। ভবিষ্যতে আমরা আরও বড় বড় শিল্পীদেরকে এনে আপনাদের মনোমুগ্ধকর ইসলামী সঙ্গীত পরিবেশন করাবো ইনশাআল্লাহ। যে যেখান থেকে আসছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। সকলকে সুশৃঙ্খলভাবে যাওয়ার জন্য বিনীত অনুরোধ জেনে আমি আজকের এই বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে সভাপতির বক্তব্য এবং মোনাজাত পরিচালনা করার জন্যেই বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আজকের এই মোবারক মজলিসের সম্মানিত সভাপতি বন্ধুবর মুফতি হারুনুর রশিদ।
এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি রাজপথের লড়াকু সৈনিক বন্ধুবর মাওলানা ফেরদাউসুর রহমান, উপস্থিত আছেন নেতৃবৃন্দ, বিভিন্ন জেলা থেকে আগত ওলামায়ে কেরাম। আমরা ইনশাআল্লাহ এই অনুষ্ঠানের মতো সামনে আরও সুন্দর অনুষ্ঠান আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। যে জায়গার মধ্যে সব সময় গান হয়, তো সেখানে আজকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস আলোচনা করা হয়েছে এবং ইসলামী নাশিদ হয়েছে, আল্লাহ তাআলার জিকির হয়েছে। তো আমরা সব সময় চাই এই জায়গাটা আল্লাহ তাআলার জিকির আজকার দিয়ে, হামদ নাত দিয়ে, নাশিদ দিয়ে এটা পবিত্র থাকুক। যারা আসছেন দূর দূরান্ত থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠানকে এখানেই সমাপ্ত করছি।
স্বাধীন সারা বিশ্বে মোরা মুসলিম জাতি আছি যারা, স্বাধীন সারা বিশ্বে মোরা মুসলিম জাতি আছি যারা, বিজাতিরা চাই এক করে করে রাখিতে আমাদের মুক্ত হব মোরা ইমান পাওয়ারে নারায় তাকবীর ধ্বনিতে। বিজাতিরা চাই এক ঘরে বন্দি করে রাখিতে আমাদের, মুক্ত হব মোরা ইমান পাওয়ারে নারায় তাকবীর ধ্বনিতে। গুলামি জিন্দির পরে থাকা জাতি নয়, গুলামি জিন্দির পরে থাকা জাতি নয়, গুলামি জিন্দির পরে থাকতে জাতি আছি যারা, রুখে দেয় আমাদের সাধ্য আছে কার, রুখে দেয় আমাদের সাধ্য আছে কার, বাধার প্রাচীর ভঙ্গ মোরা, স্বাধীন সারা বিশ্বে মোরা মুসলিম জাতি আছি যারা। প্রয়োজনে মোরা রক্ত দিতে, প্রয়োজনে মোরা রক্ত দিতে, তবে আমাদের ময়দানেতে কে কে পারবার রক্ত দিতে প্রস্তুত, হাত আল্লাহকে দেখায় দিতে হবে। প্রয়োজনে মোরা রক্ত দিতে, তবে আমাদের ময়দানেতে বিশ্ব জুড়ে মোরা হকের দাওয়াত দেব, কে আছে আমাদের বাধা দেবে। বিশ্ব জুড়ে মোরা হকের দাওয়াত দেব, কে আছে আমাদের বাধা দেবে। শাসনের নামে কেউ মিশতে চাহিলে, শাসনের নামে কেউ মিশতে চাহিলে।
সকলের আশা ভরসাকে আপনি কবুল ও মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, প্রত্যেকেই দ্বীনের খাতিরে আপনার রসুলের মহব্বতে আসছে, আল্লাহ প্রত্যেকের এই আশাকে আপনি কবুল ও মঞ্জুর করেন। কিয়ামত মউত পর্যন্ত আমাদেরকে আপনি ইখলাসের সাথে দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, সকলকে আপনি দ্বীনের দায়ী হিসাবে কবুল করেন। আমাদের প্রত্যেকটা সমস্ত কাজগুলো ইখলাসের সাথে করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা ওয়া আলা আলিহি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।